সালাম আলাইকুম। একটা ভিডিও ফুটেজ দেখাবো, তবে তার আগে প্রিয় বাবার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। শারীরিকভাবে অনেক অসুস্থ, এই মুহূর্তে কুমিল্লা মুন হাসপাতালের সিসিইউতে আছেন। মনটা অনেক খারাপ। তো যাই হোক, দোয়া করবেন ইনশাআল্লাহ। তবে আজকে আমার মন খারাপের ভিতরেও বাংলাদেশের একটা কর্মকাণ্ড দেখে আমার কাছে একটু ভালো লেগেছে। স্ক্রিনের এক অংশে আপনারা যে ফুটেজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই ফুটেজ যে বাংলাদেশ প্রথমবারের মতো কিনা জানি না, বাট আমি যে যাবৎকালীন নিউজগুলো করছি আপনাদের সাথে, প্রায় তো 7 বছর বা 6 বছর কাছাকাছি সময় হবে, ওই সময়ের মধ্যে এরকম ফুটেজ আমার চোখে পড়ে নাই। গর্বে একটু বুকটার মধ্যে, কি বলা হয়, যে ধরুন একটা পজিটিভ ফিলনেস আসছে এই কারণেই যে আমাদের যেই সামরিক বাহিনীগুলোর দক্ষতা, এ নিয়ে মাঝে মাঝে মনে সন্দেহ কাজ করতো যে আমাদের যে যুদ্ধজাহাজ আছে, অথবা ধরেন এই মুহূর্তে মিয়ানমারের সাথে আমাদের সেন্ট মার্টিন রোডে যেই একটা কনফ্লিক্ট অবস্থা আছে, অথবা বিভিন্ন সময় ভারতের সাথেও বিভিন্ন নৌ সীমান্তে নানান ধরনের কনফ্লিক্ট অবস্থা তৈরি হয়। তো ওই অবস্থায় ভারত যেখানে ব্রহ্মাস সহ আরো পৃথিবীতে তারা বড় বড় ধরনের মিসাইল বানাচ্ছে, পাকিস্তান বানাচ্ছে, আমরা কি আসলে কিছু মানে বানাচ্ছি? বানাচ্ছি না, তবে আমরা কিনে আনছি, আশা করি বাংলাদেশও বানাবে। আজকে যে দৃশ্যপটটা আপনারা স্ক্রিনে দেখলেন, এটা হচ্ছে বঙ্গোপসাগরে সফল ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের মধ্য দিয়ে বাংলাদেশ নৌবাহিনী তাদের যে সমুদ্র মহড়া আছে সেটা সমাপ্ত করেছে। নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসানের আমন্ত্রণে আজকে সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এখানে উপস্থিত ছিলেন এবং কি সামরিক বেসামরিক কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। তো এখানে আমরা যেগুলো দেখলাম যে আমাদের নৌবাহিনীর বহরে আসলে কি কি আছে, যদিও উন্নত বিশ্বের তুলনায় কিছুই নাই, তারপরেও নাই মামার চেয়ে কানা মামা ভালো। এই আয়োজনে নৌবাহিনী ফ্রিগেট, এটা নাম শুনছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধে ফ্রিগেট, তারপর আছে corvette, OPV, mine sweeper, patrol craft, missile boat সহ বিভিন্ন জাহাজ এবং মেরিটাইম প্যাট্রোল এয়ারক্রাফট, হেলিকপ্টার, বিশেষায়িত যে ফোর্সগুলো আছে তারা সবাই অংশ নিয়েছিল। মহড়ার বিভিন্ন ধাপে নৌবহরের রণকৌশলের অনুশীলন, সমুদ্র এলাকায় পর্যবেক্ষণ, লজিস্টিক অপারেশন, এছাড়া আপনার উপকূলীয় নৌ স্থাপনাগুলোর যে প্রতিরক্ষা মহড়া সেটা এখানে অনুষ্ঠিত হয়। চূড়ান্ত যে দৃশ্যপটটা ছিল আজকে সবার জন্য, নৌবাহিনীর জাহাজ থেকে সেই মিসাইল উৎক্ষেপণ, shoulder launched surface to missile firing, Anti air rapid open firing, rocket depth charge firing operation এবং নৌ কমান্ডারদের হেলিকপ্টার ভিত্তিক visit board of search seizure মহড়া। নৌবাহিনীর এই মহড়ার মূল লক্ষ্য ছিল সমুদ্র এলাকায় দেশের সার্বভৌমত্ব সংরক্ষণ, সমুদ্র সম্পদ রক্ষা, সমুদ্রপথের নিরাপত্তা, আরো বিভিন্ন বিষয়। তবে যতটুকু দেখছি ততটুকু তো পুরা মন ভরে নাই, কারণ উন্নত বিশ্বগুলোর কাছে, বিশেষ করে মিয়ানমারের কাছে, আমাদের প্রতিবেশী দেশ ভারতের কাছে, পাকিস্তানের কাছে, চীনের সাথে তো তুলনা করার সুযোগ নাই, ভারতের সাথে এই মুহূর্তে তুলনা করার সুযোগ নাই, বাট সামহাও আমরা একটু ডেভেলপড হচ্ছি। আমার মনে হয় যে সরকারের যারাই আসেন আগামী দিনে, বাংলাদেশ এখন যে পরিস্থিতিতে হাঁটছে, অথবা 10 বছর, 20 বছর, 50 বছর পর কি হয় এটা তো বলা যায় না। তো সেক্ষেত্রে প্রত্যেক সরকারের উচিত সামরিক খাতে একটা ভালো বরাদ্দ করা, আধুনিক মানের যে নৌবাহিনীর জাহাজগুলো আছে, তারপর ধরেন সাবমেরিন আছে, এগুলো এখন সবার কাছে কমন। আমরা দেশে বসে ফেসবুকে যত কথাই বলি, যুদ্ধ হয় মেশিনের খেলা। আপনি দেখেন সারা পৃথিবী আমরা ইসলির বিরুদ্ধে কথা বলছি, কিন্তু ইসলির কাছে কি আছে? মাল মেটেরিয়ালস আছে। ইসলির কাছে কি আছে? নিজেদের কাছে না থাকলেও সারা পৃথিবী তাদেরকে সহযোগিতা করছে। ইউক্রেনের কাছে কি আছে? ইউক্রেনের অস্ত্রভান্ডারও কিন্তু সমৃদ্ধ ছিল অনেক, তারপরেও তাদেরকে সারা পৃথিবী সহযোগিতা করেছে। সো আমাদের ওই রকম সহযোগী পার্টনারও দরকার, এর পাশাপাশি নিজস্ব সামরিক সক্ষমতা দরকার। গরিবের সাথে কেউ বন্ধুত্ব ওইভাবে করে না। যারা মেশিনারিজ রাখে তাদের সাথে কিন্তু আরেকটা দেশের সামরিক সম্পর্ক হয়, যেমন দেখেন পাকিস্তানের সাথে, আবার সৌদি সহ আরো বিভিন্ন দেশের প্রতিরক্ষা কৌশল আছে, চুক্তি আছে। ভারতের সাথে খোদ আমেরিকা সহ অন্যান্য দেশগুলো চুক্তিতে আছে, আর চীন তো চীনই, চীন রাশিয়া জায়ান্ট একটা অবস্থান। তো যাই হোক, ভালো থাকুন। আর ভিডিও শেষ করার আগেও বাবার জন্য দোয়া চাচ্ছি, ভালো থাকবেন।